বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মহান আল্লাহ তাআলা কুরআনের সূরা আলাকের প্রথম আয়াতে বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর এই পড়াশোনার তাগিদেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ওয়াজ ফরমাইছেন যে প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। সুপ্রিয় উপস্থিতি, Bright Nation Preparatory High School কর্তৃক আয়োজিত অত্র বিদ্যালয়ের অত্যন্ত পরিশ্রমী মেধাবী, যার নিরলস প্রচেষ্টায় আজকের এই ব্রাইট নেশন প্রিপারেটরি হাই স্কুলের ইংরেজি বিভাগ অত্যন্ত শক্তিশালী। ভালোবাসার সেই প্রিয় মানুষ, প্রিয় বড় ভাই জনাব JUWEL UDDIN স্যারের বিদায় সংবর্ধনা এবং দোয়া মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্র বিদ্যালয়ের সুনামধন্য পরিশ্রমী প্রধান শিক্ষক জনাব আব্দুল হান্নান স্যার। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যার হাত ধরে 2019 সালে এই প্রত্যন্ত অঞ্চলে, এই চাঙ্গচরের মতো একটা রিমোট কর্নার প্লেসে যার হাত ধরে আজকের এই ব্রাইট নেশন এ পরিণত হয়েছে, ভালোবাসার সেই প্রিয় মানুষ, জাতি গঠনের মহান শিক্ষক, জাতি গঠনের মহান কারিগর, চরাঞ্চলের অত্যন্ত দক্ষ শিক্ষক, অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব আব্দুর রহমান বিএসসি স্যার, যিনি আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ে শুরু থেকে যার পরিশ্রম এবং বিদ্যালয়ের প্রত্যেকটি কাজে যার পদচারণ এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব সহ সকল শিক্ষায়ন, ক্রীড়াঙ্গন, প্রত্যেকটা সেক্টরে যার পদচারণা, শুরু থেকে শেষ পর্যন্ত যার পরিশ্রম নিরলস প্রচেষ্টায় যিনি এই ব্রাইট নেশন প্রিপারেটরি হাই স্কুলের অত্যন্ত পরিশ্রমী শিক্ষক, পরিচালক মণ্ডলীর অন্যতম সদস্য জনাব সাদিকুল ইসলাম সাদিক স্যার আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পরিচালক মণ্ডলীর সদস্য এবং অত্র বিদ্যালয়ের অত্যন্ত সুদক্ষ বাংলা বিভাগের অত্যন্ত চমকপ্রদ শিক্ষক, আমাদের সবার ভালোবাসার এবং সকল ব্যক্তি কর্তৃক স্বীকৃত, সকল সর্বজনীন স্বীকৃত অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক মণ্ডলীর অন্যতম সদস্য জনাব রিটন স্যার এবং সেই সাথে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থী এবং অত্র বিদ্যালয়ের শিক্ষিকাগণ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় সকল ক্লাসের শিক্ষার্থী। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই জানো, এই বিদ্যালয়ের আমি একজন কনিষ্ঠ শিক্ষক। আমি এই বিদ্যালয়ের অনেক স্টুডেন্টকে আমি পড়িয়েছি যে আমার বয়সে বড় ছিল এই বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে যতগুলো শিক্ষক রয়েছে এবং আজ পর্যন্ত যতগুলো শিক্ষক ছিল তাদের সকলের এবং সবচেয়ে ছোট মানুষ আমি। সবাই আমাকে কমল করে ডাকতো, কমল। সকল স্যারদের কাছ থেকে আমি।